Hridoye Mati O Manush।
দর্শক বন্ধুরা, কথা বলছি মুন্সিগঞ্জের লৌহজংয়ের সাতঘরিয়া থেকে। আমার পেছনে নীল রঙের টিনের ছাদ বিশিষ্ট যে শেডগুলো দেখছেন, এগুলো প্রধানত এগুলো ডেইরি ফার্ম। আপাত দৃষ্টিতে দেখলে হয়তো কারখানার মতো মনে হবে। বাংলাদেশে গবাদি পশু লালন পালন এবং সেই ৭০ পরবর্তী সময়ে এআই কার্যক্রম, আর্টিফিশিয়াল ইনসেমিনেশন, কৃষকদের গবাদি পশুর জাতের উন্নয়ন, অনেক কাজ হয়েছে। এবং তাই বলে আজ পর্যন্ত এই সময় পর্যন্ত এসে আমরা বলতে পারবো না যে আমাদের দুধের চাহিদার একটা বড় অংশ আমাদের দেশে উৎপাদিত দুধ থেকে মিটছে, সেটা এখনও আমরা করতে পারিনি। কিন্তু যদি আমি আমাকে প্রশ্ন করি তাহলে আমার বলা উচিত যে অনেক আগেই দুধের স্বয়ংসম্পূর্ণ হওয়া আমাদের উচিত ছিল, কিন্তু হয়নি। এখানে সরকারের পলিসি সাপোর্টের যেমন একটি দিক আছে, উদ্বুদ্ধকরণ কর্মসূচি, এআই কার্যক্রমটার ভেতরেও অনেক গলদ ছিল, সব কিছু মিলিয়েই কাজগুলো এগোয়নি। যাই হোক, বর্তমান সময়ে প্রযুক্তিগত উৎকর্ষতার সাথে সাথে প্রকৃত অর্থে যারা ব্যবসায়ীরা, বড় বড় ব্যবসায়ীরাও আস্তে আস্তে কৃষির সাথে বা কৃষির উপখাতগুলো এগুলোতে বিনিয়োগ করা শুরু করেছে। তারই একটি বড় উদাহরণ হচ্ছে এটি ডাচ ডেইরি লিমিটেড, নূতন একটি প্রকল্প বছর দেড় আগে এই লৌহজংয়ে মুন্সিগঞ্জে প্রতিষ্ঠা লাভ করেছে। এরা শতভাগ মানে পিওর ব্রিড যেটাকে আমরা বলি, ফ্রিজিয়ান এবং জার্সি দিয়ে শুরু করেছিল। ৭৫টি গরু এনেছিল দেশের বাইরে থেকে পিওর ব্রিড এবং দেশীয় ক্রস ব্রিড মিলিয়ে এই দেড় বছরের সময়ের ভেতরে তাদের প্রায় ১১০০ থেকে ১২০০ গরু ইতিমধ্যেই দাঁড়িয়ে গেছে এবং দুধ উৎপাদন শুরু হয়েছে। প্রায় বর্তমান সময়ে পিওর ব্রিড এবং ক্রস ব্রিড মিলিয়ে প্রায় ৫০০টি গরু দুধ দেয়। প্রধান উদ্দেশ্যটা হচ্ছে দুগ্ধজাত নানান ধরনের পণ্যের উৎপাদন করা। এটি শতভাগ এটি কমার্শিয়াল ডেইরি ফার্ম এবং শতভাগ কমার্শিয়াল ডেইরি ফার্ম মাথায় রেখেই সামনের কার্যক্রমটা এগিয়ে নিচ্ছে। আজকে আপনাদেরকে আমি নিয়ে আসছি এই খামারটির সাথে পরিচয় করিয়ে দেব, উদ্যোক্তাদের সাথে পরিচয় করিয়ে দেব, ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে জানবো এবং তারা যে সমস্ত ব্রিডগুলো ব্যবহার করছে তাদের দিক ভালো মন্দ সব কিছু মিলিয়ে দেখার চেষ্টা করবো। এবং আরও একটি বিষয় বলে রাখি, ইতিমধ্যেই বাংলাদেশে এই প্রকল্পে ডেইরি ডেভেলপমেন্টের জন্য বড় বৃহৎ শিল্প আকারে আরও দু একটি কোম্পানি এগিয়ে আসছে, যেগুলো বাংলাদেশে অলরেডি কাজ শুরু করেছে। আজকে প্রথমবারের মতো এই ডাচ ডায়েরির কার্যক্রম সম্পর্কে আপনাদেরকে অবহিত করব। চলুন যাওয়া যাক।
বিষয়টি অভাবনীয়। একটি শিল্পকারখানা যে আয়োজনে বা যে পরিকল্পনা নিয়ে গড়ে ওঠে, এখানেও ঠিক তাই। মাত্র ১.৫ বছরের উদ্যোগ, তাই পরিপূর্ণ খামারের সমৃদ্ধ রূপটি ওপর থেকে সেভাবে বোঝা যায় না, তবে শিল্পকারখানার আদলটি ধরা যায়। এটি একটি প্রাণী সম্পদের খামার, এক কথায় বিশাল এক আয়োজন। গরুর খামার কথাটি মনে হলেই অন্ধকারাচ্ছন্ন একটা গোয়ালঘর কিংবা টিনের চালাঘরে সারি সারি গরু দাঁড়িয়ে থাকার দৃশ্য আমাদের চোখে পড়ে। এই সময়টি পাল্টে গিয়ে যখন উদ্যোক্তারা গরুর খামার করতে শুরু করলেন, তখন যুক্ত হলো গরুর খাবার দেওয়ার জন্য সারি সারি পাকা স্থাপনা, ময়লা অপসারণের জন্যে কিছু ব্যবস্থা ইত্যাদি। কিন্তু আন্তর্জাতিক মানের একটি গরুর খামার কতটা নিয়মনীতির আলোকে গড়ে উঠতে পারে, কতটা আধুনিক প্রযুক্তি ব্যবহার হতে পারে, তা এখানে এসে বোঝা যায়। যদিও আমাদের কাছে, অর্থাৎ হৃদয় মাটি মানুষের কাছে, এমনকি আমাদের দর্শকদের কাছেও এটি নতুন কিছু নয়। ইংল্যান্ড, নেদারল্যান্ড, বেলজিয়াম এবং দক্ষিণ কোরিয়া সহ বিভিন্ন দেশের আধুনিকতম গরুর খামার আমরা দেখেছি। অদ্ভুত সবুজ গোচারণ ভূমিতে আয়েশি গরুর জীবনযাপনও দেখেছেন আপনারা। আজ এখানে আমরা দেখছি আধুনিক বাণিজ্যিক খামার গড়ে ওঠা এবং তার পরিচালনার সফল দিকগুলো। আজকের দিনে খামার উদ্যোগ ঠিক কেমন হওয়া উচিত তা এখানে এসে স্পষ্ট হওয়া যায়।
যেমন আমাদের এখানে পানির হচ্ছে অ্যাক্সেসিবিলিটি থাকে অটোমেটেড। আমাদের পানি এটা ফ্রি will, গরু ছাড়া থাকে, যখন ইচ্ছা তার পানি খায়, যখন ইচ্ছা সে শুবে, যখন ইচ্ছা সে খাবে। তা আমাদের এই পানির সাপ্লাইটা অটোমেটেড আর কি, ওই যে লাইন লাগানো আছে যখন,
পানি কি একদম জাস্ট প্লেন ওয়াটার না এর ভিতরে কোনো ভিটামিন?
না না, just plain water, just plain water. তা আমাদের এই কিউবিকেলের মধ্যে যখন গরুগুলো থাকে, এটা যে দেখেন এটা কিন্তু not mat, এটা it's like a mattress. আমাদের এই রাবারের নিচে কিন্তু এক ধরনের ফোম দেওয়া থাকে। আমরা it's imported from Sweden, ডেলাভেলের। তো এটা গরুটার cow কমফোর্টের কথা আর কি এনশিওর করে আর কি আমরা এটাকে দিচ্ছি। এবং এট the same time আমরা উপরে আর কি একটু খড় এবং তুষ দিয়ে রাখি যেন জিনিসটা ড্রাই থাকে, যেন আডারে কোনো কারণে আর কি ভিজা বা সেতে না থাকে। তো দেখেন আমাদের বেডটা কিন্তু ড্রাই।
অতিমাত্রায় আয়েশি গরু, নিজের ইচ্ছে মতো সে পিঠটাকে চুলকে নিচ্ছে মেশিনে। এটি অনেকগুলো শেডের একটি। আধুনিক ও স্বাস্থ্যসম্মত পরিবেশে এখানে গরু লালন পালন হচ্ছে। বিষয়টি শতভাগ সুনিয়ন্ত্রিত। খামারের অন্যতম পরিচালক গিয়াস আহমেদের অভিজ্ঞতা রয়েছে ইউরোপ আমেরিকার অত্যাধুনিক গরুর খামার সম্পর্কে। সেই আলোকেই তিনি এখানে সবগুলো ব্যবস্থা যুক্ত করেছেন।
এখানে এমন কিছু প্রযুক্তি, পদ্ধতি এবং কৌশল ব্যবহার করা হচ্ছে যা খামার উদ্যোক্তাদের জন্য শিক্ষণীয়।
এখানে তিনটা সিস্টেম কাজ করে। এটা হচ্ছে, এটাকে বলি আমরা ব্রিজ ফ্যান। আরেকটা হচ্ছে আপনি যে নজরগুলো দেখতেছেন এটা হচ্ছে ওয়াটার, হ্যাঁ, স্প্রিংকলার আর কি, পানিটাকে শাওয়ার করে। হ্যাঁ হ্যাঁ, তো এটা হচ্ছে। এবং লাস্টে জিনিস দেখেন, এই যে এখন পানিটা আসতেছে, নর্মালি মেকানিজমটা হচ্ছে গরমের সময় এটা অটোমেটিক হিউমিডিটি অ্যান্ড হিট ইন্ডেক্সের উপরে বেস করে এটা অটোমেটিক ওঠানামা করে ফ্যানের স্পিডটা। তখনই আপনার এই পানিগুলো আসে। পানিগুলো কি করে গরুর জাস্ট স্কিনের উপর দিয়ে যায়, স্কিনের উপর দিয়ে যাওয়ার পরে আপনার এই ব্লোয়ারটা ব্লো করে, ব্লো করে গরুটাকে ঠান্ডা রাখে। হ্যাঁ,
দর্শক, একটু চোখ ফেরাতে চাই এখন থেকে ঠিক ১.৫ বছর আগের একটি দিনে, ২০১৮ সালের ৫ মে, অন্যরকম একটি দিন। মালয়েশিয়ান এয়ারলাইন্সের একটি চার্টার্ড বিমানে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অ্যাবা গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান ডাচ ডেইরি লিমিটেডের উদ্যোগে অস্ট্রেলিয়ার সিডনি থেকে এসে নামল ৭৫টি গরু। এর আগেও চার্টার বিমানে গরু এসছে এদেশে, কিন্তু সংখ্যার দিক থেকে সেটি ছিল এক অনন্য দৃষ্টান্ত। সেই ৭৫টি গরু দিয়েই আন্তর্জাতিক মানের এই খামারের যাত্রা শুরু। আগে পরে আরও অনেক গরু যুক্ত হয়েছে। একই সঙ্গে খামারের কারিগরি ও প্রযুক্তিগত ব্যবস্থার সঙ্গে যুক্ত করা হয়েছে গরুগুলোকে। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আপনারা অনেকেই প্রাণী সম্পদের স্মার্ট খামার দেখেছেন, বিশেষ করে ডিজিকাউ এবং সূর্যমুখী নামের একটি প্রতিষ্ঠানের আইওটি ব্যবহৃত খামার দেখেছেন। এখানে ইন্টারনেট অফ থিংসের ব্যবহার আরও ব্যতিক্রম। কয়েকটি ধাপে গরুর পেটে বোলাস প্রয়োগ করা হয়।
আমরা এক ধরনের ম্যাগনেটিক বোলাস আমরা ইউজ করি, সেটা হচ্ছে যেমন প্রিভেন্টিভ মেজার নেওয়ার জন্য। সেটা হচ্ছে যেমন অনেক সময় ঘাসের মধ্যে আপনার ধরেন আলপিন থাকলো বা তার কাটা এই ধরনের লোহা কোনো কিছু থাকলো, তো শার্প কিছু যখনই মেটাল ঘাসের মধ্যে থেকে গরুর পেটে চলে যায়, তখন অনেক সময় কী করে এটা ইন্টারনাল ব্লিডিং হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
ইন্টারনাল ব্লিডিং হলে গরুটা কিন্তু সাডেন ডেথ হয়, এটা কেউ বুঝতে পারে না।
স্বাভাবিক স্বাভাবিক।
তা আমরা ওইটাকে প্রিভেন্ট করার জন্য আমি দেখাচ্ছি এক ধরনের ম্যাগনেটিক, ওইটা গরুর গলা দিয়ে ঢুকে দিই, ওইটা জীবনে বের হবে না গরুকে যতক্ষণ পর্যন্ত আমরা স্লটার না করি। ওই ছোটো ছোটো পিনগুলা যদি ভিতরে ঢুকে ওইটা রুমেনের মধ্যে থাকে, গরুর রুমেনের মধ্যে থাকে, ওইটা ক্যাচ করে ফেলে, ক্যাচ করে ওইটা খাঁচা আছে, খাঁচার মধ্যে নিয়ে নেয়।
ও নিয়ে নেয়।
আমাদের সমস্ত গরুগুলোর মধ্যে কিন্তু একটা করে আছে এটা।
উদ্যোক্তাদের এই পর্যন্ত মূল্যায়ন এবং উপলব্ধি যথেষ্ট আশাব্যঞ্জক। তারা বলছেন এ পর্যন্ত ফলাফল প্রত্যাশার চেয়ে ভালো। উদ্যোক্তারা নানা রকমের পরীক্ষা নিরীক্ষা করছেন, সম্পূর্ণ নিয়ন্ত্রিত শেড ছাড়াও প্রাকৃতিক আলো বাতাসও ব্যবহার করছেন অন্যান্য শেডগুলোতে। আশার কথা হচ্ছে অস্ট্রেলিয়া থেকে আনা গরুগুলো স্থানীয়ভাবে সংগ্রহ করা গরুর মতোই এই পরিবেশে খাপ খাওয়াতে পারছে। একটা নতুন বিষয় একটু লক্ষ্য করলে আপনি বুঝবেন কি পরিমাণ, কি সংখ্যায় মাছি আটকে আছে, পুরোটা জুড়ে এরকম দেওয়া আছে। এতে করে কোনো একটি গরুর গায়ে মাছি বসছে না। এই সমস্ত মাছিগুলোই তো নানানভাবে নানান জীবাণু বহন করে এবং এগুলি গেলে সে ওলানের মধ্যে বসে, এখানে বসে, ওখানে বসে, ক্ষত জায়গায় বসে, এতে করে রোগ ছড়ায়। কিন্তু এখানে শুধুমাত্র একটা অ্যাডিসিভ, একটা আঠা, এটা ফেরোমেন টাইপের একটা স্ট্রিপের ভেতরে দেওয়া আছে। মাছি এই রং এবং ওই ফেরোমেনে অ্যাট্রাক্ট হচ্ছে, এখানে এসে আটকে যাচ্ছে। এতে করে সারা খামারে কোনো মাছি আপনি লক্ষ্য করবেন না। এবার আসি, প্রত্যেকটা গরুই কিন্তু আইওটি বেসড, অর্থাৎ তার গলার এই যে নেক বেল্টটা আছে এখানে ট্রান্সপন্ডার দেওয়া আছে, যেই ট্রান্সপন্ডারটি মূল কেন্দ্রের সাথে ল্যাপটপে অথবা কম্পিউটারের সাথে সংযুক্ত। প্রত্যেকটা গরুর তাবৎ তথ্য এই ট্রান্সপন্ডারের মাধ্যমে সেই জায়গায় পাওয়া যাচ্ছে, অর্থাৎ কোন গরুটা খাচ্ছে না, কোনটার শরীর খারাপ লাগছে, কোনটা ল্যাকটেশনের সময় চলে গেছে, কোনটা হিট দেবে, হিটের সময় আসছে, সব তথ্য। এগুলোকে আমরা বলছি সাম্প্রতিক সময় আইওটি, আধুনিক গরুর খামারে এই বিষয়গুলো অনেক জরুরি। আরেকটি শেডে রাখা আছে বাছুর। জন্মের পর থেকেই বাছুরগুলোর খাদ্য ব্যবস্থাপনা কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হয়।
বাংলাদেশে অনেকে বলে আমি 6 মাস 7 মাস দুধ খাওয়াই, এটা কিন্তু টোটালি লস। কারণ বাছুরের তখন দুধের প্রয়োজন হয় না। কারণ বাছুরের যেটা স্টেজ বলি আমরা, এটাকে বলে রুমেন ডেভেলপমেন্ট। আমরা কি করি, প্রথমে যখন দুধটা খাওয়াই, বাছুর যখন জন্ম হয় ওইটাকে বলে অ্যাবোমাজম। অ্যাবোমাজম হচ্ছে তার তখন স্টোমাকের একটা অংশ। তো অ্যাবোমাজমের মেইন খাদ্য হচ্ছে দুধ। তো তখন অ্যাবোমাজমের পরিমাণটা, সাইজটা থাকে বড়, রুমেন থাকে ছোট। তো আস্তে আস্তে এটা যখন বড় হতে থাকে, অ্যাবোমাজম হয়ে যায় ছোট, রুমেন হতে থাকে বড়। তা আমরা যে জিনিসটা করি, আমরা ওই মেকানিজমটা ইউজ করি, তার অ্যাবোমাজম যখন তার থাকে, অ্যাবোমাজমের পর্যাপ্ত পরিমাণ খাবার দিই, আস্তে আস্তে ওইটাকে রুমেনে ডেভেলপ করে নিয়ে যাই। রুমেনটার গ্রোথের জন্য আমরা কি করি, তখন স্টার্টার ফিডটাকে শুরু করি। স্টার্টার ফিড যখন শুরু করি তখন তার সলিড খাবারের দিকে পরিমাণ বেড়ে যেতে থাকে, দুধের পরিমাণ কমে যেতে থাকে। তো এই জন্য 12 উইকসের পরে কিন্তু কোনো বাছুরকে দুধ খাওয়ানো কোনো যুক্তিসঙ্গত না।
স্বয়ংক্রিয় মেশিনে ঘাস কাটা হচ্ছে। এই কাঁচা ভুট্টা ঘাসের সঙ্গে আরও অন্যান্য উপাদান মিশিয়ে তৈরি করা হয় মানসম্পন্ন খাবার।
আমরা সাইলেজ কী করি, সাইলেজের সাথে বা যখন ঘাস থাকে বা স্কেরসিটি কম থাকে, আমরা অ্যাটলিস্ট 30% ঘাস আবার এটার সাথে মিক্স করি।
আচ্ছা,
মিক্সড করে দেন আমরা কি করি, এটাকে টিএমআর মিক্স করার পরে আমরা কি করি, আমাদের কনসেন্ট্রেটও মিক্স করি। কনসেন্ট্রেট মিক্স করে তারপরে রেশন অনুযায়ী আমাদের সেগমেন্ট ভাগ করা আছে। ল্যাকটেটিং গরুর জন্য এক ধরনের খাবার,
হ্যাঁ,
হাইফারের জন্য এক ধরনের খাবার, বাছুরের জন্য এক ধরনের মিক্স। তো আমরা কি করি, ওটাকে রেশিও অনুযায়ী মিক্স করে তখন ওইটাকে ওখানে খাবার দিয়ে আসি।
কনসেন্ট্রেটেড ফুড যেটা, সেটাকে কোত্থেকে আনলেন?
কনসেন্ট্রেটেড ফুড আমরা কিনি না, আমরা একসময় আমি ফ্রান্স থেকে, নেদারল্যান্ড থেকে কনসেন্ট্রেটেড ফিড ইম্পোর্ট করে নিয়ে আসতাম আর্লি স্টেজে যখন আমরা গরুগুলো নিয়ে আসছিলাম, কিন্তু এখন আমরা এটা নিজেরাই করি।
আচ্ছা,
সলিড ভুট্টাটা আমাদের কন্ট্রাক্ট গ্রোয়ার আছে নর্থ বেঙ্গলে, আমরা তাদের থেকে ভুট্টাটা নেই, আমাদের আশেপাশে কিছু আছে তাদের থেকে নেই, নিয়ে তারপরে আমরা এটাকে পাউডার করি আর কি।
দর্শক, এই স্তূপটি গোখাদ্যের শতভাগ মানসম্পন্ন এবং পুষ্টিকর খাদ্য মিশ্রণে তৈরি হচ্ছে এই খাদ্য।
আমরা কর্নটা যখন বেবি স্টেজে আসে 100 দিনের হয়, কর্নটা সহ সাইলেজটা হয় গাছের সাথেই, ওইটাকে আমরা একত্রে হারভেস্টার দিয়ে কেটে নিয়ে আসি আর কি,
ও আচ্ছা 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 আচ্ছা, কর্নটাকে আলাদা কোনো ইয়ে ভাবে না, এটা প্রোডাক্ট হিসেবে চিন্তা করেন।
না আলাদা করি না। না, রাইট রাইট, হ্যাঁ, না আমাদের নিজস্ব গ্রেজিং করাই না আমরা গরুকে, যেহেতু আমাদের শেডগুলো একটু ডিফারেন্ট, আমরা কিন্তু কনফাইন, আমরা ইন্টেন্সিভ ম্যানেজমেন্টে গরুগুলো।
আপনার নিজস্ব কোনো গ্রেজিং ল্যান্ড নাই? আচ্ছা, দুগ্ধ খামার তথা পরিপূর্ণ এই গরুর খামারের আরেকটি শেডে রয়েছে বিশাল আকারের ষাঁড়। এই শেডটিতে লালন পালন করা হচ্ছে মাংসোপযোগী গরু। এই শেডটি একেবারে আলাদা এবং এখানে বুল অর্থাৎ ষাঁড় একেবারে বাছুর থেকে শুরু করে বড় করা হচ্ছে এবং এখানকার উৎপাদিত, এবং এটা হচ্ছে প্রধানত ফ্যাটেনিং বা গরু মোটা তাজাকরণের প্রকল্পটি হচ্ছে এই ডাচ ডেইরির আরেকটা অঙ্গ। এখানে কি সংখ্যক বুল আছে?
এখানে 480টার মতো।
480টা।
হ্যাঁ,
আচ্ছা, এখানকার খাবারের সিস্টেমটা?
এখানকার খাবার সিস্টেমটা একটু দেশীয় টেকনিক ইউজ করি আমরা, ফুল আমাদের ওই মেথড না, সেটা হচ্ছে একটার মধ্যে খাবার থেকে আরেকটার মধ্যে পানি, আবার এগুলো আমরা ক্লিন করে ফেলতে পারি, এখানে সবগুলো টেপ লাগানো আছে, ক্লিন করে হ্যাঁ খাবার দেই, আর এটার মধ্যে পানি, পানি, হ্যাঁ
হ্যাঁ, ও এটার মধ্যে খাবার দেবেন, ঠিক পাশেরটাই পানি, মানে প্রতি একটার জন্যে একটা খাবার পাত্র, একটা পানির পাত্র, ওটা এরকম।
এক পানি পাত্র, জি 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 জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও তার মানে ইনি খাবেন, এখান থেকে খাবেন আর ওখান থেকে পানি খাবেন।
জি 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 জি।
আচ্ছা, গুড, এনারাই তো ভালো আছেন।
যত হয়, যেমন 500 কেজি হলো, নর্মালি বড় গরুগুলো আবার অন্যভাবে পিস হিসাবে যায়, যেমন 400 কেজি হলে 400 ইন্টু 500, 2 লাখ টাকা গরুটার দাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমরা ঈদের আগের দিন ট্র্যাকে করে পৌঁছে দেয় আর কি তাদেরকে।
আপনারা নিজেরা স্লটারিং হাউস করবেন না?
জি, আমরা স্লটারিং হাউস করবো। আমাদের 2022-তে 2200 প্ল্যান আছে, slaughter house and processing plant.
আর বাংলাদেশে একটা স্লটার হাউস হয়েছিল এক সময়, বেঙ্গল মিট নামে আপনার।
Bengal meat, yes, Bengal মিটের যে ইস্যুটা হচ্ছে, it's a traceability issue. Bengal meat নিজেরা কখনো রিয়ার করে না, কারণ কোনো গরুর যেহেতু রেকর্ড নাই, কোত্থেকে গরু আসতেছে, গরুটার কোনো ডিজিজ ছিল কিনা বা কি অন্য কোনো প্রবলেম ছিল কিনা বা ওইটার বাপের কি ছিল, মায়ের কি ছিল, এই রেকর্ডটা তারা এটা করতে পারে না।
হ্যাঁ, আচ্ছা
আমার কাছে যেমন সুইডিশ এক কোম্পানি আছে, যে গরুর ট্রেসিবিলিটি নাই তারা সেই গরুর চামড়া কিনবে না।
আচ্ছা। এখানে কথা হলো খামার ব্যবস্থাপক আসিফ মৃধার সঙ্গে।
ডেয়ারি থেকে যে বাচ্চাগুলো হয়, যেগুলো আমরা মানে ফ্যাটিংয়ের প্রোগ্রামের জন্য এখানে আনি, সেটা এখানে রাখি, আর যেটা ব্রিডের জন্য রাখি সেটা তো আলাদাই চলে যায় এখানে।
আচ্ছা,
এই কনসেপ্টটা করার জন্য স্যার এখানে মূলত ডেয়ারিটা করা।
তো তার মানে আপনার যেগুলো বুল বা যেগুলো ষাঁড় বাছুর হয়েছে সেগুলো শুধু আপনাদের উৎপাদিত ষাঁড় বাছুর তো এখানে না, বাইরে থেকে কালেকশন বিক্রি হয় কীভাবে?
না, বাড়ি থেকে কালেকশনও আছে স্যার। এখন বিক্রি হয় আমাদের বিভিন্ন ঢাকাতে কিছু পাইকার আছে, ওরা নিয়ে যায়, বিভিন্ন বিয়ে শাদী প্রোগ্রাম আছে, এগুলো এখান থেকে নিয়ে যায় স্যার।
পাইকার যারা। আচ্ছা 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 আচ্ছা, কী হিসেবে বিক্রি করেন?
লাইভ ওয়েট হিসেবে স্যার বিক্রি করে স্যার।
কত?
লাইভ ওয়েট আছে আমাদের এখানে, ওয়েট মেশিন আছে, গরুটা ওখানে যায়, ওখানে যাওয়ার পর স্কেল মেশিনে ওঠে, কতটুকু উঠলো সেই অনুযায়ী স্যার রেট অনুযায়ী দিয়ে দিই স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, কত টাকা করে এখন?
500 টাকা কেজি হিসেবে দিই আমরা।
আচ্ছা, আর ঈদের বাজার?
ঈদের বাজার স্যার ওই একই প্রসেস,
আচ্ছা, কিন্তু তখন তো এই রেট থাকে না।
না এই রেটই থাকে স্যার।
আচ্ছা দর্শক, বলতে চাই গত 10 বছর ধরেই কৃষির এই ধরনের বিবর্তন সম্পর্কে আপনাদেরকে আভাস দিয়ে আসছি। বড় বড় শিল্প উদ্যোক্তাদের কাছে সমকালীন আধুনিক ও স্মার্ট বাণিজ্যের জায়গাটি দখল করছে কৃষি। আমাদের কৃষি আজ সত্যিকার বাণিজ্য এবং বিনিয়োগমুখী। এটি এখন আন্তর্জাতিক মানের বাণিজ্য চিন্তার আলোকে গড়ে তোলার দিন এসছে। ঠিক এই উপলব্ধি থেকেই অ্যাবা গ্রুপের মতো শিল্প প্রতিষ্ঠান কৃষিতে ঝুঁকেছে। এটি যথেষ্ট আশাব্যঞ্জক। এই ডাচ ডেইরি লিমিটেডের পরিচালক গিয়াস আহমেদের সঙ্গে বিস্তর কথা হলো এমন সব উদ্যোগ নিয়ে।
যেহেতু আমরা ডেয়ারি প্রসেসিংয়ে যাবো, তো মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে কোয়ালিটি অফ মিল্ক। তো কোয়ালিটি অফ মিল্ক নিতে গেলে আপনার এটার সাথে আরেকটা জিনিস চলে আসে, ভলিউম অফ মিল্ক। কারণ আমাদের দেশি গরু বা ক্রস ব্রিডে যে দুধ দেয়, it's not quite enough. মানে আমার 5টা লেবার কিন্তু দেশি গরু পালতে যা লাগে, অ্যাট the same time কিন্তু বিদেশি গরু পালার জন্য একই লোক লাগে। তো আমি যদি ভলিউম অফ মিল্ক যদি না নিতে পারি গরু থেকে, এটা ভায়াবল প্রজেক্ট হয় না।
সে কারণে হাইব্রিড।
সেই কারণেই আমরা 100% ফ্রিজে নিয়ে গেছি, 100%। তো মানুষ অনেকে বলে, যেমন আমাদেরকে অনেকে বলতো যে আপনারা গরু পালতে পারবেন না। আমাকে এমনও বলা হয়েছে গরু এয়ারপোর্ট থেকে আনতাম, তার গিয়ে সাহেব আপনার গরু মারা যাবে। তো বাট ফর্চুনেটলি আমাদের কিছুই হয়নি, একটা গরু আমাদের এখন পর্যন্ত মারা যায়নি গত 2 বছর।
কটা এনেছিলেন আপনারা?
আমরা প্রথম নিয়ে আসছি 75।
আচ্ছা, এখন টোটাল কত?
এখন আমার টোটাল আছে এখানে দুধের কিছু আমাদের লোকাল গরু আছে, ক্রস ব্রিড আছে, টোটাল দুধের গরু আছে ৫৫০-এর উপরে।
জেনে অবাক হবেন, এখানকার ৫৫০টি গাভীর প্রতিটি দুধ দিচ্ছে ৪৩ লিটারের উপরে। উদ্যোক্তাদের নীতি হচ্ছে গাভীর দুধ দেওয়ার হার ২০ লিটারের নিচে নেমে এলে সেটি বাদ দেওয়া হয়। এখানে দুধ দোয়ানোর নিয়মটি শতভাগ বিশ্বমানের। এই গোটা এলাকাটাই হচ্ছে মিল্কিং পার্লার, অর্থাৎ গরুগুলো যে একটু আগে শেডে দেখেছিলেন সেই শেড থেকে এখানে আসবে, এই জায়গাটায় তাদের একটু গোসল হবে শাওয়ার দিয়ে, তারপর তারা ঢুকে যাবে হচ্ছে মূল পার্লারে। এই এলাকাটা আসলে ওয়েটিং, তারা ওয়েট করবে এখানে, একটার পর একটা যাবে এই অংশ দিয়ে গিয়ে এখানেই মেশিন মিল্কিংটা শুরু হবে। দর্শক বন্ধুরা লক্ষ্য করছেন যে আমি যে শেড থেকে এতক্ষণ কথা বলছিলাম, এখন মিল্কিং পার্লারের দিকে নিয়ে যাবো গরুগুলোকে। ছেড়ে দেওয়া হলো, এরা দল বেঁধে লাইন ধরে ধরে আসবে। হ্যাঁ, দুদিকে কপাট লাগিয়ে দেওয়া হয়েছে, একটি পথ রাখা হয়েছে, এই দিক দিয়ে তারা ধীর স্থিরভাবে হেলে ধুলে যাচ্ছে, লক্ষ্য করুন। ওই জায়গাটা পানি জীবাণুনাশক। ভোর ৫টায় একবার গরুগুলো দুধ দিয়েছে, তারপর তাদের খাদ্যদ্রব্য রেস্ট নেওয়া, তাদের খাবার দাবার রেস্ট নেওয়া, এখন তারা মোটামুটি গোসল করছে। বেশ আনন্দিত গরুগুলো, ফুরফুরে মেজাজের, এসে ওয়েটিং এরিয়াটাতে তারা অপেক্ষা করছে। বেশ সদ্য স্নাত ফ্রিজিয়ান জাতের গরুগুলো অপেক্ষা করছে। বলছিলাম এটি ওয়েটিং এরিয়া, সে প্রস্তুত দুধ দেওয়ার জন্যে এখন তারা ঢুকবে। আর এটাই হচ্ছে মিল্ক পার্লার, যেখানে গরুর থেকে দুধ কালেকশন করা হয়। সম্পূর্ণ মেশিনে কালেকশন হবে এখানে। ছটি ছটি গরু যাবে ছটি মেশিনে, তাদের দুধ দোহন নয়, মেশিনের মাধ্যমে কালেকশন হবে। কালেকশন হয়ে মেশিন দুধগুলো চলে যাবে ট্যাঙ্কে। আধুনিক খামারগুলোতে এটি সবচাইতে বড় যে গরুর ওলানে যাতে কোনো সময় ওলান ফোলা রোগ না হয়, ম্যাস্টাইটিস, প্রতিবার প্রতিটি গরুর জন্য এক একটি টাওয়েল, এবং প্রত্যেকবার দুধ দহনের পর বা মেশিনে মিল্কিং করার পর টাওয়েলগুলো একদম বিশুদ্ধ করা হয়, পরিষ্কারভাবে ধুয়ে আবার নতুন করে ফ্রেশ করে শুকিয়ে তারপর আনা হয় পরবর্তী ব্যাচে গরুর। উনি হেলে দুলে আসছেন, উনি বোধহয় প্রথম ঢুকবেন। আসুন।
উনি ঢুকে গেলেন মিল্ক পার্লারে। এভাবে এক এক করে এখানে 2, 3, 4, 5, 6, কয়টা? 6টা চেম্বারে বা এক একটা এক এক দিকে চেম্বারে 6টা করে 6টি 6টি 12টি গরু যাবে। আমি এখনও মিল্কিং পার্লারে দাঁড়িয়ে ছবিগুলো তুলছি, কিন্তু আমাকে এখানে অ্যালাউ করা হবে না, কারণ অপরিচিত কোনো মানুষ এখানে থাকা মানে গরুর দুধ দেওয়া অস্বাভাবিকভাবে কমে যায়। সো আমাকে অথরিটি অ্যালাউ করলো না।
শাওয়ার হইলো পানি দিয়ে, তারপরে পানি দিয়ে ওয়াশ করলো, পানি দিয়ে ওয়াশ করার পরে আবার আমরা সলিউশন দিব। সলিউশন দেওয়ার পরে আডার কেয়ার আর কি, যেটা বলি আর কি, আডার সলিউশন। তারপরে আমরা কি করবো, ওইটাকে আপনার টাওয়াল দিয়ে মুছবো, ড্রাই করবো। ড্রাই করে তারপরে ক্লাস্টার, এটাকে বলে ক্লাস্টার, এই যে মিল্কিংয়ের যেটা ক্লাস্টারটা লাগানো হবে।
আপাতত 12টি গরুর দুধ দেওয়া শেষ। এখন আবার মিল্কিং পার্লারে ঢুকছে পরের 12টি, যারা একটু আগে শাওয়ার সেরে ওখানে অপেক্ষা করছিল। এভাবে পর্যায়ক্রমে গরুগুলো দুধ দিতে থাকে। আর পার cow মিল্কের অ্যাভারেজ ছিল হচ্ছে 43.5 পার গরুর, অতএব এটা তাদের হিসেবে কাঙ্ক্ষিত ফলাফল। প্রশ্ন হলো দুধের বাজার সম্পর্কে। গিয়াস আহমেদ অবশ্য মাথায় রেখেছেন দুধের বিশাল বাজার চাহিদা।
ফার্মিংয়ের মধ্যে আমাদের এই ফিজিবিলিটির মধ্যে আমরা 30% রিপ্লেসমেন্ট রেট ধরে রেখেছি। এটা কিন্তু যে কোনো কমার্শিয়াল ফার্মিংয়ের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট, যেটা বাংলাদেশে এটা মানুষ অনেকে জানেই না, অনেকে
30% আপনারা ধরে রেখেছেন এখান থেকে।
রিপ্লেসমেন্ট রেট এভরি ইয়ার আমরা 30%কে রিপ্লেস করব।
আচ্ছা,
এই কারণে রিপ্লেস করব, 20 লিটার অ্যাটলিস্ট 20 লিটারের নিচে যদি কোনো গরু দুধ দেয়, আমরা ওই গরুকে আমাদের ফার্মে রাখবো না। That's our goal.
কারণ ওটা আপনাদের কস্ট এফেক্টিভ হবে না,
কস্ট এফেক্টিভ হবে না, কারণ ওই গরুকে আমরা বাজারে ছেড়ে দিতে পারি, বা ইনফ্যাক্ট আমরা ওইটাকে স্লটারে দিতে পারি, যাই করার আমরা একটা করবো, কিন্তু আমাদের ফার্মের জন্য ওইটা ভায়াবল হবে না। কারণ আমরা চাচ্ছি ভলিউম অফ মিল্ক
মানে খাবে কিন্তু সে উৎপাদন যেটা দেবে সেটা দিয়ে আপনার জন্য আসবে না।
আমাদের জন্য এনাফ না, হয়তো অন্য ফার্মের জন্য, ছোটোখাটো ফার্মের জন্য 20 লিটার it's অনেক দুধ, কিন্তু আমাদের জন্য দুধ না।
আপনার এখন অ্যাভারেজ কত লিটার পাবেন?
43 পয়েন্ট লাইট কারেন্টলি, সবগুলো না, না এটা হচ্ছে সেকেন্ড ল্যাকটেশন আমাদের 180 দিন 90 দিন এখনো পুরো ল্যাকটেশন পার হয় না, এটা কমে যাবে, এটা কমে 32 33-তে চলে আসবে।
43। সবগুলো তো না।
সো 32-তে আসলে we are quite happy. যেমন ফার্স্ট ল্যাকটেশনে আমরা 19টা গরু পেয়েছিলাম, 8000 লিটার দুধ দিচ্ছে পার ল্যাকটেশনে। It's a quite high. Even নেদারল্যান্ডে আপনি যদি যান, নেদারল্যান্ডের অ্যাভারেজ হচ্ছে 10,500 লিটার, কিন্তু আপনি নেদারল্যান্ডের 50% ফার্ম হচ্ছে যারা 6000 লিটার দুধও পায় না।
কিন্তু টপ এন্ডের ফার্মগুলো 12-13 হাজার বা 14,000 লিটার হ্যাঁ।
সেগুলো তো খুব রেয়ার।
কিন্তু আমাদের দেশে অ্যাভারেজ হচ্ছে ধরেন 2,500 থেকে 3,000 লিটার দুধ পায়। তবে আমার কাছে মনে হয় বাংলাদেশে যদি ডেইরি ফার্মিংয়ে সবাই বলে যে ডেইরি ফার্মিংয়ে কোনো লাভ নাই বা প্রফিটেবল না, but it's a profitable venture যদি মাথায় রেখে,
না না, ম্যানেজমেন্ট, তারপর হ্যাঁ মানে মার্কেটগুলো।
হ্যাঁ মানে রেখে কাজ করা যায়। কারণ তিনটা জিনিস খুবই ইম্পর্টেন্ট, একটা হচ্ছে জেনেটিক্স, নিউট্রিশন, cow কমফর্ট, তিনটার সমন্বয় যদি ঘটানো যায় রেজাল্ট will be there.
আমাদের দেশে তো মিল্কিং কাউয়ের জন্য সবচেয়ে বড় সমস্যা, সেটা দেশি বলেন, ক্রসব্রিড বলেন, ইয়ে বলেন, সেটা হচ্ছে mastitis is a big problem for us.
হ্যাঁ আচ্ছা, ম্যাস্টাইটিস যেটা হয় আমাদের দেশে, যেটা হচ্ছে humidity and heat, it's total যখন কম্বিনেশনে ঘটে এটা খুবই ডেঞ্জারাস।
এটা কি আপনারা ম্যানেজ করছেন?
যেমন বাইরে হিট, যেমন মিডল ইস্টে, আমি মিডল ইস্টে অনেক ফার্মে গিয়েছি, সৌদি আরবে, দুবাইতে, আরব এমিরেটসে, ইভেন আমি ইন্দোনেশিয়াতে এক ফার্মে প্রায় 8 মাস ছিলাম। It's a run by Australian company, তাদের অ্যাভারেজ হচ্ছে 33 লিটার। অস্ট্রেলিয়ান এক লোকের ওন, ওনার 4000 মিল্কিং কাউর একটা ফার্ম আছে, আমি এখানে 8 মাস ছিলাম ওই ফার্মে। তো যেটা হচ্ছে আমাদের যে দুইটা সমন্বয় যখন ঘটে হিউমিডিটিটা, আমাদের লোকজন যেটা হচ্ছে আমাদের এই বেডটা বা যেমন দুধ দোয়ানোর পরে যে ওলানটার যেমন টিটসগুলো মোরলেস ওপেন থাকে, যেমন আমাদের মিল্কিংয়ের আগে আর পরে কিন্তু আমরা টিট ডিপ ইউজ করি, এক ধরনের কেমিক্যাল ইউজ করি। কেমিক্যাল মানে কি, ওইটাকে প্রিভেন্ট করার জন্য ওইটার যে টিটসটা যখন ওপেন হয় দুধ দোয়ানোর পর ওইটা ব্লক করে দেয়, ওইটাকে ব্লক করে ফেলি টপ নালিটা।
দুধের নালিটা।
টপ অফ that আমরা কী করি, আমাদের সিস্টেমটা হচ্ছে আমরা দুধ দোয়ানোর পরে গরুগুলাকে এমনভাবে করি তখন খাবারটা দিই।
প্রিয় দর্শক, বিশাল আয়োজনের এই দুগ্ধ এবং মাংস উৎপাদনের শিল্প প্রতিষ্ঠান নিশ্চয়ই আপনাদেরকে মুগ্ধ করেছে আগেরই মতো। বাংলাদেশের কৃষি উৎপাদন খাতের জন্যেই এটি অনেকটা বিস্ময়। যখন আমরা চতুর্থ শিল্প বিপ্লবের কথা বলি, তাহলে যে কোনো উৎপাদনের মতোই সাফল্যের সঙ্গে তথ্য এবং যোগাযোগ প্রযুক্তির সংযোগটা অনেক বেশি প্রয়োজন। এক্ষেত্রে সাফল্যের এক নজির স্থাপন করেছে নূতন এই কৃষি শিল্প উদ্যোগ। আমরা বিশ্বাস করি সময়ের চাহিদাকে বিবেচনা করে কৃষিতে এমন বিশ্বমানের উদ্যোগগুলো যুক্ত হবে। এর মাধ্যমে কৃষি যেমন উৎকর্ষ হবে, নিরাপদ খাদ্য উৎপাদনেও সূচনা ঘটবে নূতন যুগের।
Hridoye Mati O Manush।